নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করছি, আর শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্থ অধ্যায়, আমরা সেই চতুর্থ অধ্যায়ের আজকে দ্বাদশতম শ্লোক অধ্যয়ন করব। যদিও এটি সত্য হয়, তাহলে লোকে ভগবানের ভজনা না করে অন্য দেবতাদের উপাসনা করেন কেন? তাতে ভগবান কি বলছেন? মানে অনেকের কাছে ধারণা যে ভগবান তো এর আগেই বললেন তিনি বন্ধু হয়ে, সখা হয়ে, পতি হয়ে, সহোদর হয়ে, যে যেমনভাবে তাকে ডাকেন ভগবান তাকে সেই মতোই ভজনা করেন। আর যখন ভগবান সর্ব দেবতাদের মধ্যে বিরাজমান, তিনি নিজে বললেন তিনি শিবরূপে যে কল্পনা করে তাকে শিবরূপে জ্ঞান অবতীর্ণ হন, কেউ বিষ্ণুরূপে, কেউ দেবী রূপে, যে যেভাবে। তাহলে প্রশ্ন, মানুষ ভগবানের ভজনা না করে অন্য দেবতাদের উপাসনা কেন করেন? তাতে ভগবান কি বলছেন? ভগবান দ্বাদশতম শ্লোকে বলছেন, কাঙ্ক্ষন্তং কর্মণাং সিদ্ধিং জয়ন্তো ইহ দেবতা ক্ষিপ্রং হি মনুষ্যে লোকে সিদ্ধি ভবতি কর্মজা। এই মনুষ্য লোকে কর্মের ফলাকাঙ্ক্ষী মানুষ দেবতাগণের পূজা করেন, কারণ কর্মজনিত সিদ্ধি তারা শীঘ্রই লাভ করেন। পরিষ্কার ভগবান এই ভাব দেখিয়েছেন, যাদের সাংসারিক ভোগাসক্তি থাকে, যারা তাদের কৃতকর্মের ফল স্ত্রী, পুত্র, ধন, আবাস বা মান মর্যাদা রূপ পেতে ইচ্ছুক, তাদের বিবেক বুদ্ধি নানা প্রকার ভোগবাসনাতে আচ্ছাদিত থাকায় তারা আমার উপাসনা না করে কামনা পূরণের উদ্দেশ্যে ইন্দ্রাদি দেবতাদের উপাসনা করেন। ভগবান বলছেন, আমার উপাসনা করলে যে ফল, সে ফল ডাইরেক্ট তারা পাবেন না। আমরা আরো এগিয়ে গেলে যাও অনুভব করতে পারবো। কিন্তু অন্যান্য ইন্দ্রাদি দেবতাকে যদি আমরা আরাধনা করি বা তাদের উপাসনা করি, তাহলে কি হবে? সহজেই আমরা তার ফল পাবো, ফিডব্যাক পাবো। কারণ ওইসব দেবতাদের ভজনাকারীগণ তাদের কর্মের ফল সত্বর লাভ করেন, অর্থাৎ দ্রুত তারা ফল লাভ করেন। দেবতাদের স্বভাব হলো তারা প্রায়শই একথা ভাবেন না যে উপাসককে অমুক বস্তু প্রদান করলে তাতে তার প্রকৃত হিত হবে কিনা। তারা কর্মানুষ্ঠানের বিধিবৎ পূর্ণতাই দেখে থাকেন। দেবতাদের কাজ একবারে নির্দিষ্ট। তারা চিন্তা করেন যে ভক্ত আমার জন্য কি বাসনা নিয়ে আমার কাছে এসছে, আর সেই বাসনা আমাকে পূরণ করতে হবে।
এর আগে পরে তারা কোনো চিন্তা করেন না। ঠিক মতো অনুষ্ঠান সিদ্ধ হলে তার যা ফল তা তাদের অধিকারগত থাকে এবং যা সেই কর্মানুষ্ঠানের ফলরূপে বিহিত তা প্রদান করেন। আমরা দেখেছি এর আগে পুত্রেষ্টি যজ্ঞ হয়েছে, অশ্বমেধ যজ্ঞ হয়েছে, যেগুলোতে নির্দিষ্ট ফল প্রাপ্তি, আর সেই ফল পাওয়ার সাথে সাথে ভগবান বা আমাদের দেবতারা সেই ফল তাদের প্রদান করছেন, কারণ তার সেই ফল সেই ব্যক্তির যিনি যজ্ঞ করলেন তার অধিকারগত হয়ে গেছে। কিন্তু ভগবান বলছেন আমি তা মনে করি না, আমি আমার ভক্তদের হিতাহিত চিন্তা করে তবে তাদের ভক্তির ফলের ব্যবস্থা করি। আমি দুম করে তা কাউকে বর দিয়ে দিই না, বা কাউকে উপঢৌকন বা কাউকে যে মনোবাসনা সেটা দিয়ে দিই না। আমি তার হিতাহিত চিন্তা করি, অর্থাৎ তার কোন ফল দিলে তার উপকার হবে, ভবিষ্যৎ বা ইহজগৎ এবং পরজগতের মঙ্গলার্থে তার কাজ হবে, সেই চিন্তা করে তিনি ভক্তির ফলের ব্যবস্থা করেন। ভগবান তার ভক্তগণ যদি সকামভাবেও ভগবানের ভজনা করেন, তা সত্ত্বেও ভগবান তাদের সেই কামনা পূর্ণকারী বা কামনা পূরণকারী, যা পূরণ হলে তাদের বিষয়ের বৈরাগ্য হয়ে তার প্রতি প্রেম ও বিশ্বাস বৃদ্ধি পায়, এই রকম ফল তিনি প্রদান করেন। এবং তিনি সেটাই দেবেন যার দ্বারা এই বিষয়ের প্রতি যাতে তাদের যে মোহ সেটা তৈরি না হয়, বিষয়ের বৈরাগ্য থেকে যেন তারা বেরিয়ে আসতে পারে এবং ভগবানের প্রতি প্রেম এবং বিশ্বাস জন্মায়, সেই রকম ফল ভগবান তার ভক্তদের প্রদান করেন। অতএব সাংসারিক মানুষদের ভগবানের ভক্তির ফল শীঘ্রই দেখা যায় না। দেখবেন যারা কৃষ্ণ ভজনা করছেন কত কষ্ট, কৃষ্ণকে ডেকেই যাচ্ছেন, অশ্রু নিক্ষেপ করছেন, অশ্রু বিসর্জিত করছেন, কিন্তু ভগবানের দেখা নাই। ভগবান তাকে আরো দুঃখে আরো কষ্টে তাকে রাখছেন। তাই সেই সকল মন্দ বুদ্ধি মানুষ কর্মের ফল শীঘ্র লাভ করার ইচ্ছায় অন্য দেবতাদের পূজা করে থাকেন। কিন্তু যারা অন্য দেবতাদের পূজা করেন তারা চট জলদি তার ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেন। দ্রুত আমি যজ্ঞ করলাম মানে আমার এই ফলটা পেতে হবে, আমি আহুতি দিয়েছি মানে আমার এই ফলটা প্রয়োজন, আমি মানত করেছিলাম আমি ফল পেলাম, এবার আমি মানত পূর্ণ করছি। অর্থাৎ বাকি দেবতাদের ক্ষেত্রে ভগবান নিজে বলছেন যে বাকি দেবতারা সহজে সন্তুষ্ট হন এবং তারা ওই কর্মবিহিত কর্মের মধ্যেই সীমাবদ্ধ। যজ্ঞাদি ক্রিয়া থেকে শুরু করে যে কর্মাদি ক্রিয়া, তাতে যদি সেই বিধিবৎ কাজ সিদ্ধ হয়ে থাকে, তাহলে যিনি সেই ক্রিয়া সম্পন্ন করছেন সেই ভক্তকে তিনি দ্রুত ফল প্রদান করেন। কিন্তু ভগবান বলছেন আমি সেটা সহজে করি না, আমি তার হিতাহিত চিন্তা করি, তার ভবিষ্যৎ চিন্তা করি এবং তাকে সেই ফল প্রদান করলে সে যাতে বিষয়ের প্রতি বৈরাগ্য তৈরি না হয়, সে যাতে তার ভগবানের প্রতি প্রেম ভক্তি শ্রদ্ধা থাকে, সেই চিন্তা করে আমি তাকে ফল প্রদান করি এবং সেই ফল শীঘ্রই তারা প্রাপ্ত হয় না। এটাই বাকি দেবতাদের সাথে ভগবানের পার্থক্য। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান সেই তত্ত্ব দর্শন আদর্শের উপস্থাপন করলেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।